বন্ধুরা, আজকে আমি আরেকটি বেবি রিলেটেড ভিডিও নিয়ে চলে এসেছি। আমার ইভান সোনার জন্য আজকে যেগুলো আনা হয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিতে চাইছি। তার মধ্যে কিছু নতুন প্রোডাক্ট আছে যেগুলো আমি আজকে প্রথম ওকে ইউজ করব প্রথম। তো তোমরা দেখে নাও আমি কী কী আনা হয়েছে ওর জন্য, দেখে নাও। এই যে ওয়াইপসটা দেখেছো, এটা লিটলসের ওয়াইপস, এইটা ওকে আমি ইউজ করি। এটা ভীষণ ভালো এই ওয়াইপসটা একটা, এটা পিরামল গ্রুপসের আছে, এটা খুব ভীষণ ভালো, তোমরা ইউজ করে দেখতে পারো। এটা বেবি ফেস ক্লিনিংয়ের জন্য তোমরা ইউজ করতে পারো। আর যাদের একদম ছোট নিউবর্ন বেবি আছে তাদের জন্য, তাদের পটি ক্লিনিংয়ের জন্য এটা ইউজ করতে পারো তোমরা। ভীষণ ভালো একটি ওয়াইপস লিটলসের। আর এই যে বলেছিলাম তোমাদেরকে, এর আগে আমি দেখিয়েছিলাম ক্যান্ডিড পাউডার, এই ক্যান্ডিড ডাস্টিং পাউডারটা আমি ওকে গোটা গরমকালে ইউজ করি। আর যেহেতু গরমে একটি র্যাশ, ওর র্যাশের একটু সমস্যা হয়, তো এই পাউডারটা দিলে ভীষণ ভালো, অনেকটাই র্যাশ কম হয়, স্কিনটা খুব ভালো থাকে এই পাউডারটা দিলে। তোমরা এটা ইউজ করে দেখতে পারো, ক্যান্ডিড পাউডার ভীষণ ভালো লাগবে তোমাদেরও। আর এই যে এইটা দেখছো স্যাভলনের এটা হচ্ছে লন্ড্রি ওয়াশ, মানে এটা একটা হচ্ছে মানে জামা কাপড় কাচার পরে এটা এক ছিপি করে দিয়ে দিলে সেই জামা কাপড়টা তো অবশ্যই হাইজিন মেনটেন হয় জামা কাপড়ের। আর এছাড়াও হচ্ছে একটা খুব সুন্দর রিফ্রেশিং স্মেল ওটার মাধ্যমে জামা কাপড় থেকে পাওয়া যায়। ভীষণ ভালো এটা বাচ্চাদের জন্য, এইটা তোমরা ইউজ করতে পারো বাচ্চা জামা কাপড় ওয়াশের ক্ষেত্রে। আর এই যে বলেছিলাম তোমাকে আমি যে হচ্ছে নেস্টাম ও খাই, এখনও 3.5 বছর হয়ে যাওয়ার পরও আমি ওকে নেস্টাম দিই এখনও, সেই জন্য এই যে 3টে নেস্টাম আনা হয়েছে ওর জন্য। এছাড়া এই যে বলেছিলাম আমি মাদার্স পালসের যে ময়শ্চারাইজিং বডি ওয়াশটা আমি ইউজ করি, সেটা আরও আনা হয়েছে। তার মানে বুঝতেই পারছো যে এটা আমি কতটা মানে পছন্দ করেছি বাচ্চার স্কিনের ক্ষেত্রে, যে এটা আমি নেক্সট টাইম আবার আনতে বলেছি। আর এইটা হচ্ছে নতুন একটি প্রোডাক্ট তোমাদের সামনে আজকে আমি দেখাবো। এটা হচ্ছে আমি ফার্স্ট টাইম ইউজ করব, এটা আমি ইউজ করিনি, আমি হিমালয়ার বডি অয়েলই ইউজ করি। এছাড়া এটা হচ্ছে নতুন বামটাম কোম্পানির এটা হচ্ছে massage oil, baby massage oil. বামটাম কোম্পানিটা তো এমনিতেই খুব ভালো। ও হচ্ছে বামটামের শ্যাম্পু আর বামটামের হেয়ার অয়েলটা ইউজ করেই, আর বামটামের ডাইপারও ইউজ করে। এই বেবি অয়েলটা, ম্যাসাজ অয়েলটা আমি ফার্স্ট টাইম নিয়েছি। এটার সাথে এই যে এরকম একটা দিয়েছে, এটা লাগিয়ে অয়েলটা ইউজ করতে হবে। তো আমি এটা ইউজ করার পর তোমাদেরকে রিভিউ দিব এটা কেমন। তো আমি এই কটা জিনিস, আর এই যে দেখো ইভানের জন্য একটা, আমার ইভান সোনার জন্য একটা পুতুল, এটা হচ্ছে একটা নতুন আজকে এসেছে এই পুতুলটা। আর হচ্ছে এই দেখো জিনিসগুলো সবগুলো দেখে নাও, আমি কি কি ওর ইউজ করার জন্য কি কি নিয়ে আসা হয়েছে দেখে নাও তোমরা। আর এইটা হচ্ছে একদম নতুন, এটা আমি ইউজ করিনি, এটা ইউজ করার পর আমি তোমাদেরকে রিভিউটা দিয়ে দেবো। বাই বাই বন্ধুরা।